পাঁচটি জেলায় এই মিছিল সভা সংগঠিত করেছি। প্রথমত প্রধানত তিনটা দাবি যে আমাদের রাজ্যের বেকার, শিক্ষিত, অর্ধশিক্ষিত যুবক যুবতী তাদের কর্মসংস্থানের জন্য সরকারকে আন্তরিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং যা প্রতিশ্রুতি ছিল তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমাদের দু নম্বর দাবি হচ্ছে গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতির ভয়াবহ রমরমা চলছে, একদিকে দুর্নীতি আরেকদিকে জঙ্গলের রাজত্ব, তার অবসান করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে এই সরকারের নেতৃত্বে, শাসক দলের নেতৃত্বে গোটা রাজ্যকে নেশায় ভাসিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় আমাদের নতুন প্রজন্ম, গোটা রাজ্য আজ ধ্বংসের মুখামুখি। এই জায়গায় প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই রাজ্যকে নেশার করাল গ্রাস থেকে রক্ষা করতে হবে। এই তিনটা দাবি নিয়ে আমরা রাজ্যের আটটা জেলার জেলা শাসকের কাছে যাচ্ছে, মানুষের মিছিল করে, গণমিছিল করে, এই মিছিল করে ডেপুটেশন দিচ্ছে ডিএম সাহেবের কাছে। আমরা বলার চেষ্টা করছি একটা জেলার সর্বোচ্চ অ্যাডমিনিস্ট্রেশনের যিনি হেড, ইনি হচ্ছেন আপনি। ফলে আপনার হাতে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা কোন রাজনৈতিক দলের কাছে, কোন রাজনৈতিক শক্তির কাছে মাথা নত না করে এই শক্তি যেন মানুষের স্বার্থে ব্যবহার করা হয়, এই কথা বলার জন্যই আমরা ডিএম এর কাছে যাচ্ছি।
এই বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিপাহীজলা জেলার অন্তর্গত তিনটি মহকুমা সোনামুড়া, বিশালগড় এবং জম্পুইজলা, এই তিন মহকুমার যৌথ উদ্যোগে আমরা বিশ্রামগঞ্জ বাজারে মিছিল করে ডিএম অফিসের সামনে এসে আমরা জমায়েত করি। সেখান থেকে আমাদের ছয়জনের প্রতিনিধি দল আমরা সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে প্রতিনিধিমূলক ডেপুটেশন আমরা আসি। প্রতিনিধিমূলক ডেপুটেশনে আমাদের মূল দাবি হচ্ছে তিনটে। প্রথমত কর্মসংস্থান। গোটা রাজ্যে প্রায় প্রত্যেকটা দপ্তরে অসংখ্য শূন্যপদ, সব মিলালে প্রায় পঞ্চাশ বাহান্ন হাজার শূন্যপদ রয়েছে। আর তার সঙ্গে পাল্লা দিয়ে প্রতি বছর লক্ষ বেকার বাড়ছে, এখন প্রায় সাত লক্ষ লক্ষাধিক বেকার, যেটা একসময় বিজেপি দল বলতো। তারপর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এই রাজ্যের আইন শৃঙ্খলা, দুর্নীতি। এবং সেটা আমরা এখানে এসে আমরা প্রত্যক্ষ করলাম যে যখন আমরা জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে আসি নির্ধারিত সময় নিয়ে এবং ওনার আগাম আমরা সম্মতি নিয়ে, কিন্তু এসে আমরা অফিসে জানতে পারলাম যে উনি এক্ষুনি বেরিয়ে গেছেন একটা আপৎকালীন কারণে, কারণ টাকার জ্বালাতে নাকি এই রাজ্যের যে সরকার বিজেপি, আইপিএফটি এবং মথা, তাদের মধ্যে মধুচন্দ্রিমা চলছে, মাথা ফাটাফাটি চলছে। তো এই ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়েছে সেখানে, তার জন্য উনি আমাদের এই ডেপুটেশন না নিয়েই ওনাকে যেতে বাধ্য হয়েছে, যেতে হয়েছে ওখানে। আমরা যেহেতু ওনাকে পাইনি, উনি সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রশাসনের প্রয়োজনেই ওনাকে ছুটে যেতে বাধ্য বাধ্য হয়েছেন। উনি এখন টাকারজলাতে গেছেন। আমরা ওনার অফিসে ওনার পিএর কাছে আমরা আমাদের ডেপুটেশনের যে মেমোরেন্ডাম সেটা আমরা জমা দিয়েছি। আমাদের জমায়েত চলছে ডিএম অফিসের সামনেই, সেখানে আমরা গিয়ে আমাদের সেই জমায়েতে যারা আমাদের যুবকর্মীরা বন্ধুরা আসছেন তাদেরকে আমরা সেটা জানাবো।
ডিএম নেই, এডিএম তো আছে।
এডিএম আছে, উনি ওনারও অফিসিয়াল কাজে উনি কোর্টের হয়তো হিয়ারিং চলছে, ওনার আসতে সময় লাগবে, তার জন্য আমরা অফিসে জমা দিয়ে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম অরিন্দম বিশ্বাস। আমার সঙ্গে আছেন হিরণময় নারায়ণ দেবনাথ, আছেন ইন্দ্রজিৎ সাহা, আছেন মানি দে, আছে বেনিলাল দেব।